পরাজয়ের দ্বারপ্রান্তে ইসরায়েল, তীব্র মানসিক সংকট ও আত্মহত্যায় বিপর্যস্ত ইসরায়েলি বাহিনী। গাজার দক্ষিণ লেবাননের সামরিক অভিযানের প্রেক্ষিতে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যদের মধ্যে গভীর মানসিক স্বাস্থ্য সংকট দেখা দিয়েছে। সম্প্রতি ৬ জন ইসরায়েলি সেনা মানসিক চাপের কারণে আত্মহত্যা করেন। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইদিওত আহরোনাত। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এখনও এ বিষয়ে অফিসিয়াল তথ্য প্রকাশ করেনি, তবে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে প্রকৃত আত্মহত্যার সংখ্যা আরও বেশি হতে পারে। এতে বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের মানসিক স্বাস্থ্যের অবনতির কারণে হাজার হাজার সৈন্য সামরিক মানসিক স্বাস্থ্য ক্লিনিক বা ফিল্ড সাইকোলজিস্টের কাছে সাহায্যের জন্য যাচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনীর মানসিক স্বাস্থ্য বিভাগের প্রধান লুসিয়ান তাতসালর গত মার্চে জানিয়েছিলেন, তখন পর্যন্ত প্রায় ১৭০০ সেনা মানসিক চিকিৎসা গ্রহণ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এইসব সেনা মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের এক তৃতীয়াংশের মধ্যে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের লক্ষণ দেখা গেছে। এই মানসিক আঘাতের মাত্রা শারীরিক আঘাতের চেয়েও বেশি হতে পারে বলে প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। গণহত্যা ও নৃশংসতার পটভূমি। গাজায় ইসরায়েলি বাহিনী অকল্পনীয় নৃশংসতা চালিয়েছে। তাদের হামলায় এখন পর্যন্ত ৪৪,০০০ এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজার বাড়িঘর, হাসপাতাল, মসজিদ, এমনকি কবরস্থানও ধ্বংস করা হয়েছে। একাধিক প্রতিবেদনে জানা গেছে, ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি বন্দীদের ওপর মানসিক, শারীরিক নির্যাতন চালাচ্ছে। কিছু সৈন্য বাচ্চাদের খেলনা লুট করে, ঘরবাড়ি পোড়ানো এবং ফিলিস্তিনি নাগরিকদের পোশাক পরিধান করে উপহাস করার মতো অপকর্ম করছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। গাজায় ইসরায়েলের আক্রমণকে জাতিগত নির্মূল হিসাবে বর্ণনা করেছেন আন্তর্জাতিক সম্প্রদায়। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যুদ্ধ অপরাধের অভিযোগে মামলা চলছে। এসব মামলায় গত বৃহস্পতিবার আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।